বন্ধুরা, আমার ঠাকুরের শাড়িটা হয়ে গেছে, আর পাড়ে যে এইরকম দিলাম, এখানে পিকো করা ছিল এই জন্য একটু ডিজাইন হয়ে গেছে। আর এটা হচ্ছে আঁচল, তো এই যে আঁচলে এইরকম দিয়েছি, এই কাপড়টা ছিল জরির একটু। এই দেখো সব ঘরে নিয়ে এসেছি, ঘরে বসে কাটবো এখন, ঝুড়ি টুড়ি সব নিয়ে নিয়েছি, দিয়ে বসে বসে আরামে কাটি, তারপর কালকে তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটু স্নান টান করেই ভিডিও আরম্ভ করলাম এখন থেকে। তো স্নান তো কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া হয়নি, তো এখন হচ্ছে পুজো দেবো, আর তারপর হচ্ছে রান্নাবান্না করবো। রান্নার সব জোগাড় করে রেখেছি। তো আজকে হচ্ছে ডিম করব, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি করবো, ব্যাস আর কিছু করব না। তো তারপরে কি করি দেখা যাক। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এখন জামা কাপড়গুলো ধোবো, ধুয়ে পুজোটা দিয়ে দিই, তারপর বাকি কাজকর্ম করছি। তো চলো ভিডিও শুরু করে দিয়েছি এখন থেকে।
তো বন্ধুরা একটু ফাঁকা টাইম পেয়েছি, তো আজকে একটা শাড়ি আমি ঠাকুরের, এই যে ছিল আমার কাছে কাপড়টা, তো এইটা দিয়ে আমি একটা ঠাকুরের শাড়ি বানাবো। তো শাড়িটা বানিয়ে তারপর আমি তোমাদেরকে পুরোটা দেখাবো। এখান থেকে পাড় লাগাবো আর পিকো করা রয়েছে, তো এখান থেকে পাড় লাগিয়ে।
বন্ধুরা, আমার ঠাকুরের শাড়িটা হয়ে গেছে, আর পাড়ে যে এইরকম দিলাম, এখানে পিকো করা ছিল এই জন্য একটু ডিজাইন হয়ে গেছে। আর এটা হচ্ছে আঁচল, তো এই যে আঁচলে এইরকম দিয়েছি, এই কাপড়টা ছিল জরির একটু, এইটাকে দিয়ে দিয়েছি আঁচলে। হ্যাঁ, এই যে আঁচলে এরকম দিয়ে দিলাম, আর এইটা নিচে পাড়। পুরো শাড়ি কমপ্লিট, অনেকটা বড় শাড়িটা হয়ে গেল, রেডি হয়ে গেছে। দিন দিন মারবে কিন্তু।
এখন মনে হচ্ছে কি বানাচ্ছ? ব্লাউজ।
ব্লাউজ,
আর ঠাকুরের শাড়ি বানালো এইসবে, তাই তো?
এখন আমি একটা ব্লাউজ বানাচ্ছি, আজকে আর ভিডিও করছি না, আজকের এইসবই করছি।
হুম হুম। আর যখন ভাল লাগবে না তখন একটু যাবে ভিডিও, তাই তো? দেখো
একদমই তাই।
একদমই তাই। ডিজাইনটা দেখা, ডিজাইনটা খুবই সুন্দর।
বন্ধুরা এখন হচ্ছে ছাদে ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও। আর আজকে আমি আর দিদি আছি, আর কেউ নেই। তো মোটামুটি ভালোই, আজকে রোদ নেই কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার আর কি, তো ভালোই লাগছে, খারাপ লাগছে না।
আমরা জাদুরটা আর একবার করবো, একদিন জাদুরটা আবার করবো।
কি জাদু, এখনই করো।
এখন কি করে হবে, এখন হবে না তো।
তো এখন ভিডিও খুঁজে পাচ্ছি না যে কি ভিডিও করব, মোটামুটি কয়েকটা করেছি আর এখন দেখছি কি ভিডিও করা যায়, ওই জন্য। তো চলো ভিডিও করে নিই। তো এখন হচ্ছে সন্ধেবেলা বন্ধুরা, বদমাইশি করছিস? তো সন্ধে দিলাম, আর কি বলে অনেকক্ষণই ভিডিও করলাম। মা আজকে ঘরে এসে ভিডিও করেছে কয়েকটা, পরে ছাড়বো, দেখবে তোমরা, অবশ্যই ভালো লাগবে। আর এখন হচ্ছে সন্ধে দিলাম, দেখো দুষ্টুমি করে যাচ্ছে। ও খুবই খুব পাচ্ছে আমার, দুষ্টুমি করছে। বন্ধুরা এখন হচ্ছে তোমার সন্ধেবেলা। তো দুপুরে আজকে সেইভাবে রান্না করিনি, ডিম করেছিলাম। তো এখন মাছ করব, আর অনেক কাজ আছে এখন রাত্রিবেলা আমার। মাছ রান্না করব, ভাত করব, অল্প করে পায়েস রান্না করব, আর কচু শাক আছে কেটে রাখবো। তো বুঝতেই পারছো কত কাজ আছে এখন, অনেক অনেক কাজ। তো তোমাদেরকে দেখাই, আমি মাছটাকে ধুয়ে ঠুয়ে রেডি করে রেখেছি। মাছের শুধু ঝাল করব, তারপর ভাত করব, পায়েস করব, আবার কচু শাকটা কেটে রাখবো পরের দিনের জন্য। তো চলো দেখাই তোমাদেরকে। এই দেখো মাছ ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি। তো এটাকে চাপা দিই, পরে করব এটা, ঠিক আছে? একটু নামিয়ে এখন রেখে দিই। আর এদিকে হচ্ছে পায়েসের জন্য দুধ বসিয়ে দিয়েছি, এটা ফুটতে থাকুক। আর হচ্ছে চলো কচু শাক কোথায় রাখা আছে তোমাদেরকে দেখাচ্ছি, ওটাও কেটে রেখে দেবো। দেখো সিঁড়ির মধ্যে কচু শাকটা ফেলে রাখা আছে, ওটাকে কেটে রেখে দেবো। কেটে রেখে দিলে কি হয়, সকালবেলাটা কাটাকাটি করতে হয় না, কেটে ওই জন্য গুছিয়ে রেখে দেবো। তো অনেকটাই কাজ আছে, তো আগে একটু চা খেয়ে নিই, একটু গরম গরম চা করি, খেয়ে তারপরে কাজকর্মে লেগে পড়ি। মাছ রেডি, মশলাও করে রেখেছি, এই যে মশলাও করে রেখেছি, মাছের ঝাল করতে বেশি সময় লাগবে না। তো আগে একটু চাটা খেয়ে নিই, একটু খিদে পাচ্ছে। তো এখানে দেখো চালটা নিয়ে আমি একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তো একটু আলাদা স্টাইলে করছি, চালটাকে ঘি দিয়ে ভেজে তারপর হচ্ছে এই ফোটানো দুধের মধ্যে আমি দেবো। ঘি দিয়ে চালটা ভেজে বেশ ভালো গন্ধ বেরোয় আর ভালো টেস্টিও হয় খেতে। তো দুধ আমার ভালো ফুটে গেছে। এখানে আমি পায়েসটা এই চালটাকে একটু ভেজে নিয়েছি, ভেজে তারপর দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দুধের পায়েসটা বসিয়ে দিয়ে তারপর চলে যাব চা খেতে। এই যে আমার চাও রেডি, এদিকে চা করে নিয়েছি, চাটা নিয়ে যেতেও পারিনি এখন অবধি। তো এটা চালটাকে দিয়ে তারপরে যাব চা খেতে, তারপরে রান্না করব রাতে। পায়েসটা করে সরিয়ে রেখে দিই, দিয়ে তারপরে করব। তো চলে এসেছি চা খেতে, একটু চা খেয়ে নিই, বিস্কুট খেয়ে নিই, তারপর যাব রান্না। ওদিকে পায়েসটা বসিয়ে দিয়ে এসেছি। একবেলা চাপ না থাকলে আর একবেলা চাপ। আজকে আবার দুপুরে ভিডিও করলাম, অনেক কাজ, সবই ভালো, কিন্তু কচু শাকটা কাটতে আমার মেজাজ খারাপ, হাতটাও কালো হয়ে যায় এক নম্বর। আর আমি বিরক্তি লাগে, ভাল লাগে না, খেতে তো মজা লাগে। তো দেখা যাক কি দিয়ে করি কচু শাকটা। তো কেটে তো রাখবো অবশ্যই, কেটে রাখলে আমার সুবিধা হয় সকালে। তো চাটা আগে খেয়ে নিই। চা খেয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো মাছটা ঝাল করবো থাক। আর এটা তো এখনো হয়নি, চাল দিয়েছি। সবার ঘরে কচু হবে। রিয়া এখন কচু কাটা করছে। মাম তুই দেখবি, শিখবি নাকি?
হ্যাঁ, আমি তো বসে বসে দেখি।
আমি এটা পরে কাটবো, মাম তখন ভিডিও করে দিবি, ঠিক আছে? এখন রান্নাঘরে। তো বন্ধুরা এবারে হচ্ছে মাছের ঝালটা আমার হয়ে গেছে, পুরো একদম শুকনো শুকনো করে অল্প ঝাল করেছি এই যে। আর 4 পিস ভাজা রেখে দিয়েছি, আর এখানে 4 পিস ঝাল করেছি, তো হয়ে গেছে। আর এদিকে আমার ভাত হচ্ছে, তো মাছের ঝালটা নামিয়ে দিই।
সব কাজ বাজ সেরে গুছিয়ে তারপরে কচুটা নিয়ে বসবো কাটতে, কেটে গুছিয়ে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এটা হয়ে যাক, নামিয়ে দিই। অবশেষে রান্নাবান্না কমপ্লিট হলো আর সব গুছিয়ে গেছে। এখন চলে এসেছি ঘরে, এই কচুগুলোকে সব ঘরে নিয়ে চলে এসেছি, ওখানে বসে কাটবো। তো দেখাচ্ছি, দাঁড়া। এই দেখো সব ঘরে নিয়ে এসেছি, ঘরে বসে কাটবো এখন। ঝুড়ি টুড়ি সব নিয়ে নিয়েছি, দিয়ে বসে বসে আরামে কাটি, তারপর কালকে তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। দেখো কেটে হাঁড়ি ভর্তি করে রেখে দিয়েছি, পুরো এক হাঁড়ি আর পরিষ্কার করে রাখা আছে। তো সকালে আমার ফটাফট হয়ে যাবে কাজ। তো চলো ঘরে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা সব কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে আর সব কেটে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, তো আর পাচ্ছি না। তো চলো আজকের মতন টাটা, আর দেখা হবে পরের ভিডিওতে। তো তোমরা সবাই খুব ভালো থাকো। তো আজকে দিনের বেলা খুব একটা কাজ ছিল না বলে একটু সেলাইয়েও বসেছিলাম, তো সেলাই করেছি, তারপর আবার ভিডিও করতে গেছি, ভিডিও করে এসে সন্ধ্যে হয়ে গেছে, আর সন্ধ্যের পর থেকে অনেক কাজের চাপ ছিল, তো সব কমপ্লিট। আর আজকে পায়েসটা বেশ ভালোই হয়েছে খেতে, টেস্টি হয়েছে। একটুখানি খেয়েছি, এখনও ভালোভাবে খাইনি, দেখা যাক পরে খাই। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো। অপেক্ষা। আর আমার নখগুলো দেখো কেমন হয়ে গেছে, এগুলো ঘষে ঘষে ধুলাম এতক্ষণ ধরে, আর নখগুলো কালো কালো হয়ে গেছে। চলো টাটা, বাই বাই।